হ্যালো বন্ধুরা, আজকে নতুন রকম এক মাছ নিয়ে এসেছি, শংকর মাছ। এই শংকর মাছ আজকে রান্না করে দেখাবো। শংকর মাছকে প্রথমে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। শংকর মাছ প্রায় মাংসের মতো করে করে রান্না করতে হয়। মাংসকে ফেল পড়ে ভালো করে যদি রান্না করতে পারেন, মাংসকে ফেল পড়ে যাবে। পরিষ্কার করে ধুয়ে নুন হলুদে মাখিয়ে নেবেন। শংকর মাছ অনেকভাবে রান্না করা যায়, একভাবে মাখিয়ে একসঙ্গে কড়ার মধ্যে বসিয়ে দেওয়া যায়, কিন্তু আমি অন্যরকম করে রান্না করবো। মাছগুলোকে ভেজে ভেজে রান্না করব। যেহেতু মাছ মাছের মতো করে রান্না করব, কিন্তু মাংসের মতো কষা কষা রান্না করব। তো কড়ার মধ্যে একটু বেশি করে তেল দেবো। কড়া শংকর মাছ ভাজতে গেলে কড়ার নিচে লেগে যায়। তেলটা একটু ভালো করে গরম করে নেবেন। দু পিঠে এই শংকর মাছ এক পিঠে ছাল থাকে, ছালটা কাটিয়ে নেবেন। যখন মাছ কাটিয়ে আনবেন তখন ছালটা করে ছাড়িয়ে নিয়ে আসবেন। আমি এক এক করে শংকর মাছগুলোকে ভেজে নেবো, একটু কড়া করে ভেজে নেবো। যদি সমুদ্রের মাছ একটু ভালো করে কষা করে রান্না করতে হবে। এক পিঠ হয়ে গেলে আবার অপর পিঠে উল্টে উল্টে পাল্টে মাছটা ভেজে নেবেন। শংকর মাছ আপনার বাড়িতে কীরকম রান্না করেন আমাকে বলতে পারেন, কে কে কী কে কীভাবে খান। আমরা তো মাংসের মতো রান্না করে থাকি। দেখুন একটু কড়া করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। তেলটা করে সাইড করে কাত করে দেবেন, তেলটা দেখবেন আপনা আপনি বেরিয়ে যাবে। তবে আস্তে আস্তে করে মাছগুলোকে তুলে নিতে হবে। একবার বেশি বেশি করে যখন তেল দিয়েছি যাতে সমস্ত মাছটাই আমার ভাজা হয়ে যায়। আর বাদবাকি যে মাছটা আছে সেই মাছ মাছগুলোকে আমি এক এক করে ভেজে নেবো। শংকর মাছ অনেকভাবে অনেক রকম রেসিপি আছে, অন্যদিন অন্যরকম মাছ দেখাবো আমি। রান্না করাটা অন্যভাবে দেখাবো, আজকে এভাবে রান্না করে দেখাচ্ছি। এতে আপনারা অবশ্যই রান্না করবেন, দেখবেন কীভাবে কত কত সুন্দর রান্নাটা হয় খেতে। সবাই চেটে পুটে খেয়ে নেবে। এই রান্না রুটি দিয়েও খেতে পারবেন বা ভাত দিয়েও খেতে পারবেন, গরম ভাত দিয়েও খেতে পারবেন। শংকর মাছ একটুতেই কড়াতে লেগে যায়, একটু সাবধানে তুলবেন, ভেঙে যাওয়ার চান্স থাকতে পারে।
আবারও কাত করে দিয়েছি, তেলগুলো বেরিয়ে এসছে। এবার এক এক করে মাছগুলোকে তুলে নেব। এই শংকর মাছ রান্না করার জন্য পেঁয়াজ, আদা, রসুন, গরম মশলা সমস্ত কিছু উপকরণই লাগবে। যতটা মাছ নেবেন সেই পরিমাণ অনুযায়ী সমস্ত কিছু জড়ো করে নেবেন। যতটা পরিমাণ শংকর মাছ নেবেন সেই পরিমাণে পেঁয়াজ, আদা, রসুনটা পেস্ট করে নিয়ে নেবেন। বাড়িতে অবশ্যই এই রান্নাটা করে দেখুন, যারা খান না তারাও খেয়ে নেবেন। যারা দূর থেকে এই মাছ মাছ দেখেছেন কোনোদিন রান্না করে খাননি, বাড়িতে একবার রান্না করে দেখবেন। একবার এই মাছের স্বাদ পেলে আবারও খেতে রান্না করে খেয়ে খাবেন। আপনারা পারলে এর মধ্যে আলু দিয়ে রান্না করতে পারেন, যারা আলু পছন্দ করেন। যেমন আমরা মাংসে আলু দিয়ে থাকি সেরকম আপনারা রান্না করতে পারেন। এবার আমি মশলাটা রেডি করে নিচ্ছি। পেঁয়াজ, টমেটো, আদা, রসুন সবই একসঙ্গে নিয়েছি আমি, সমস্তটা একসঙ্গে পেস্ট করব। আমাদের হাতে সময় কম কম থাকে, আমাদের সময় হাতে সব এখন দৌড়াচ্ছে, সবাই ব্যস্ত মানুষ, সব একসঙ্গে পেস্ট করে আমি রেডি করে নিচ্ছি। সঙ্গে একটু গরম মশলাও দিয়ে দিচ্ছি, একবারে গোড়া গরম মশলা দিয়ে দিলাম, সব একসঙ্গে পেস্ট পেস্ট করে নিচ্ছি। লঙ্কা গুঁড়োটা দিয়ে দেবো, এর মধ্যে হলুদ গুঁড়োটা দিলাম না কিন্তু। ফোড়নে জিরা দিয়ে দিলাম, আপনারা যদি পারেন তেজপাতা গরম মশলাও ফোড়ন দিয়ে দিতে পারেন। যত রিচ খাবেন তত রান্না করবেন ততটা খেতেও ভালো লাগবে। এবার মশলা যে বাটা পেস্টটা করেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম। তেলটা খুবই গরম হয়ে গেছিলো, তখন আমি হলুদ দিইনি। এবার হলুদ দিয়ে সব একসঙ্গে ভালো পেস্টটা ভালো মতো কষাবো। এই সময় যারা আলু পছন্দ করেন তারা এই সময় আলু দিয়ে দিতে পারবেন, ডুমো ডুমো করে আলু কেটে দিতে পারবেন যারা আলু পছন্দ করেন। ভালো করে কষাতে হবে যাতে তেলটা ছেড়ে বেরিয়ে আসে। নাড়তে নাড়তে প্রায় শুকিয়ে আনতে হবে। দেখবেন মশলা গন্ধটা বেরিয়ে এসছে। সেই সময় একটু কষিয়ে পরিমাণ মতো নুনটা দিয়ে দেবে, দিতে হবে। এবার যে মশলা দেওয়া জলটা আমি দিয়ে একটা করে আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। ঝোল ঝোল রাখবেন যাতে মাছগুলো যতটা পরিমাণ মাছ ঝোল দিয়ে করবেন মাছ যেন ডুবে ডুবে যায়। মাছটা বেশিক্ষণ বা বেশ খানিকক্ষণ ধরে ফুটাতে হবে।
যেই ঝোলটা ফুটে উঠেছে আমি শংকর মাছটা দিয়ে দিলাম। এবং লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কমেন্টে আমাকে জানাতে পারেন এই রান্নাগুলো কেমন হচ্ছে। বাড়িতে অবশ্যই রান্না করে দেখবেন, খেতেও ভালো লাগবে, বাড়ির বাড়ির লোকের প্রশংসা পেয়ে যাবেন, খেতে খুব সুস্বাদু হবে। এক এক করে সমস্ত মাছ ভাজা মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ঢাকা দিয়ে দেবেন। এই সময় গ্যাসের আঁচটা একটু কমিয়ে দেবেন, ভালো মতো ফুটে ওঠে ঝোলটা, ভালো মতো ফুটে মশলাগুলো যেন ভালো মতো মাখা মাখা হয়ে যায়। বেশি বাড়ি দিলে ঝোলটা শুকিয়ে যাবে, অথচ মাছের মধ্যে মশলা ঢুকবে না। অনেকটাই শুকিয়ে এসছে, আর একটু শুকিয়ে হলে আমি গ্যাসটা না কমিয়ে দেবো। দেখুন রেডি হয়ে গেল আমার শংকর মাছ। ঠান্ডা হলে কিন্তু জমে যাবে, মশলাটা টাইট হয়ে যাবে। দেখুন রেডি হয়ে গেছে শংকর মাছের ঝাল। অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন।